আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সত্যিই কি গ্রাফিক ডিজাইনারদের প্রয়োজনীয়তা শেষ করে দিচ্ছে? কিন্তু আমি যদি বলি না, AI এটা করছে না, বরং গ্রাফিক ডিজাইনারদের কাজগুলো করছে আরও সহজ, সুন্দর, দ্রুত। One of the largest industry graphics and multimedia, যা কিনা 2024 সালে 47 বিলিয়ন ডলারের ট্রানজ্যাকশন হয়েছে এবং 2025 সালে যা কিনা 57 বিলিয়ন ডলারের ট্রানজ্যাকশন হতে যাচ্ছে। AI বর নাকি সাপ? হ্যাঁ বর। এজন্যই বলছি, কারণ এই ইন্ডাস্ট্রিকে AI এক ধাপ না বরং 10 ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। যদি আপনার হাতে থাকে সঠিক স্কিল, AI নয় বরং আপনি এআইকে কন্ট্রোল করবেন। সো Creative IT ইনস্টিটিউটে গ্রাফিক্স অ্যান্ড মাল্টিমিডিয়া ডিপার্টমেন্টের প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কোর্স কারিকুলামের প্রতিটি ক্লাসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সমন্বয় করে তৈরি করা হয়েছে। সাথে তো 5টি সফটওয়্যার থাকছেই, PowerPoint, Adobe Photoshop, Adobe Illustrator, Adobe InDesign এবং ফিগমার মতো সফটওয়্যারগুলো। এই সমস্ত সফটওয়্যার আমরা লোকাল মার্কেট, ইন্টারন্যাশনাল মার্কেটের রুলস অনুযায়ী প্রায় 50+ প্রজেক্ট তৈরি করব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যারা কিনা এই কথাটাকে ভয় পাচ্ছি তারা নতুন কিছু শিখতে আগ্রহ হারাচ্ছি, আর যারা কিনা প্রতিনিয়ত নতুন কিছু শিখছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে তারা বন্ধু বানাচ্ছি। সো আপনি কি চাচ্ছেন, এআইকে বন্ধু বানাবো নাকি এআই এর ভয়ে নিজে ক্রমাগত পিছিয়ে যাব? আপনি হয়তোবা ভাবছেন ক্রিয়েটিভ IT এত কনফিডেন্স নিয়ে কিভাবে কথা বলছে। হ্যাঁ, আমাদের কনফিডেন্স বৃদ্ধি পাচ্ছে, তার রিজন হচ্ছে অন্যতম আমাদের দক্ষ মেন্টর প্যানেল। ক্রিয়েটিভ আইটির গ্রাফিক্স অ্যান্ড মাল্টিমিডিয়া ডিপার্টমেন্টে প্রায় 32+ ফ্যাকাল্টি মেম্বার রয়েছে, যারা কিনা লোকাল মার্কেট, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দক্ষ কারিগর হিসেবে কাজ করছে। এই মেন্টর প্যানেল শুধুমাত্র আপনাকে ক্লাস কন্ডাক্টের সাপোর্টই দিচ্ছে এমন না, প্রতিটি মেন্টর আপনার সাথে রয়েছে সার্বক্ষণিক, অর্থাৎ আপনাকে পরবর্তীতে ক্লাসের পরেও যে সাপোর্টগুলো দরকার হয় প্রতিটি সাপোর্টে এই দক্ষ মেন্টর প্ল্যানকে আপনি পাশে পাচ্ছেন। এছাড়া তারা থাকছে 24/7, রাত দিন 24 ঘন্টা, যখনই আপনি কাজের ক্ষেত্রে প্রবলেমগুলো ফেস করছেন ইনস্ট্যান্ট সহযোগিতার জন্য রয়েছে এই দক্ষ প্যানেল। আপনি হয়তো ভাবছেন আপনার ক্যারিয়ার প্লেসমেন্ট নিয়ে ক্রিয়েটিভ আইটির এত আত্মবিশ্বাস কোথায় পাচ্ছে? হ্যাঁ, তার অন্যতম রিজন হচ্ছে ক্রিয়েটিভ আইটির ক্যারিয়ার অ্যান্ড প্লেসমেন্ট ডিপার্টমেন্ট। আমাদের এই ডিপার্টমেন্ট প্রায় 1000+ কোম্পানির সাথে এমইউ করা আছে। ওই কোম্পানিতে যে ম্যান পাওয়ারগুলো দরকার, আমাদের অ্যাসেট, অর্থাৎ আপনাদেরকে সেখানে প্লেসমেন্টের জন্য প্রত্যক্ষভাবে কাজ করে যাচ্ছে। CIT.tools, আপনি হয়তোবা ভাবছেন এটা কি?
এটা হচ্ছে আমাদের রিসোর্সের সমাহার। আমরা যারা গ্রাফিক ডিজাইনার, যারা কিনা লোকাল মার্কেট, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছি, কাজের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করি। অর্থাৎ হতে পারে ফন্ট, আইকন, আদার আদার মেটেরিয়ালস, এগুলো আমাদের বিভিন্ন উৎস থেকে পারচেস করতে হচ্ছে। সেক্ষেত্রে একজন বিগিনারের শুরুতেই এই ইনভেস্টমেন্ট করাটা হয়তোবা বেশ একটা জটিলতা ফেস করছে। এই প্রবলেম সলভ করার জন্য রয়েছে ক্রিয়েটিভ আইটির CIT.tools। আমরা বিভিন্ন উৎস থেকে এই সমস্ত মেটেরিয়ালসগুলো পারচেস করে রেখে দিব এবং এগুলো আপনারা ডাউনলোড করে খুব সহজেই ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করতে পারছেন। সো আপনার যে কাজের ক্ষেত্রে প্রবলেমটা আছে, খুব সহজেই আমরা প্রবলেমটা সলভ করতে পারছি CIT.tools-এর মাধ্যমে। আপনি হয়তোবা ভাবছেন কাজের ক্ষেত্রে প্রবলেম হলে শুধুমাত্র সলভ করার একটি উৎস অনলাইন। না, এমনটি নয়। আমাদের প্রতিটি ডিপার্টমেন্ট 7 ডেজ ওপেন আছে। সো যখন আপনি প্রবলেম ফেস করবেন, অফিস আওয়ারে এসে আমাদের এক্সপার্ট মেন্টর প্যানেলের কাছ থেকে ইনস্ট্যান্ট সে সাপোর্ট নেওয়ার কিন্তু সুযোগ আছে। সো 24/7 যেমন অনলাইনে দেওয়া হচ্ছে সাপোর্টটি, ঠিক একই রকমভাবে অফলাইনেও আপনি ক্রিয়েটিভ আইটির যে কোনো ক্যাম্পাসে এসে ইনস্ট্যান্ট সাপোর্ট নেওয়ার সেই সুযোগটিও কিন্তু পাচ্ছেন। আপনি হয়তোবা ভাবছেন একজন গ্রাফিক ডিজাইনার হিসাবে শুধুমাত্র আমার প্রোডাক্ট তৈরি করাটাই যথেষ্ট। না, এমনটি নয়। আপনার পোর্টফোলিও বিল্ড করতে হবে, পাশাপাশি আপনাকে মার্কেটিং সম্পর্কে ধারণা থাকতে হবে, অর্থাৎ পার্সোনাল ব্র্যান্ডিং। আপনার প্রোফাইলটা, আপনি যে প্রোডাক্টটা ডিজাইন করছেন এই ডিজাইনটা কিভাবে আপনি অফলাইন এসইও ফ্রেন্ডলি তৈরি করতে পারেন, পাশাপাশি নিজের অ্যাকাউন্টটা মার্কেট প্লেসে যে অ্যাকাউন্ট প্রোফাইলগুলো আছে কিভাবে আমরা এটাকে ব্র্যান্ডিং করতে পারি, মার্কেটিংয়ের ধারণা প্রয়োজন। যে জন্য আমাদের প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কোর্স কারিকুলামে মার্কেটিংয়ের একটা প্যাকেজ আমরা নিয়ে এসেছি। তাই গ্রাফিক ডিজাইন শেখার সময় শেষ হয়নি, হবেও না। এখনই সময় এমন এক স্কিল অর্জন করতে হবে যা কিনা আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করে।